এখন আমোদপুরের আরেকটি বহু পুরাতন মাতৃ প্রতিমা আমোদপুর জয়দুর্গা বারোয়ারি দুর্গা মন্দির। আসুন আমরা সকলে মিলে সমৃদ্ধ হই। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি আমোদপুর জয়দুর্গা বারোয়ারি মন্দিরে। এখানে দুর্গাপূজা বহু পুরনো, আমরা সবাই জানি, আমরা ছোট থেকে দেখছি। আমার সামনে উপস্থিত আছে আমার কাকা, ওনার কাছ থেকে অনেক তথ্য জেনে নেব। উনি আমোদপুর জয়দুর্গা বারোয়ারি মন্দির তথা ব্যবসায়ী সমিতির কোষাধ্যক্ষ। বর্তমানে এই যে মাতৃ প্রতিমা দেখা যাচ্ছে, এই পুরো পূজা কমিটির কোষাধ্যক্ষ উনি আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছেন। আজকে এখানকার দুর্গাপুজো বহু প্রাচীন, আমরা সবাই জানি। এখানকার দুর্গাপুজো সম্পর্কে কয়েকটা মূল্যবান কথা আমরা সবাই জানবো। আমরা আমোদপুরবাসী হিসাবে, বীরভূমবাসী হিসাবে সকলে সমৃদ্ধ হব। আমি প্রথমেই তাকে আমি স্বাগত। এবার এখানকার যে দুর্গাপুজো কত বছরের পুরাতন এটা, আর এখানকার যদি ইতিহাস কিছু বলা যায়, কাকা শুরু করো।
এই জয়দুর্গা মন্দির আমোদপুরের একটা ঐতিহ্যবাহী মন্দির। এই মন্দির দীর্ঘ তিনশো বছরের মন্দির। ব্রিটিশ সাম্রাজ্য চলে গেছে, আরও অনেক সাম্রাজ্য গেছে। তা বর্তমানে এই মন্দিরে আমোদপুর ব্যবসায়ী সমিতি পরিচালনা করছে এই মন্দির। এই মন্দির বর্তমানে যে মন্দির দেখা যাচ্ছে, এই মন্দিরটা নতুন মন্দির, দু হাজার এক সালে স্থাপিত, পুনর্স্থাপিত হয়। আর এই মন্দিরটি আগে যে ভগ্ন অবস্থায় পড়েছিল, তখন এখানকার ব্যবসায়ী সমিতি ব্যবসায়ী সমিতি বা ব্যবসাদারদের আর্থিক অনুকূলে, হ্যাঁ, ঈশ্বর ঈশ্বর প্রদত্ত পয়সায় মন্দিরটা চলতো। কিন্তু বর্তমানে এই মন্দিরের যে সমস্ত কর্ণধার আছেন, ব্যবসায়ী সমিতির সদস্যরা, তা তারা এই মন্দিরকে পরিচালনা করছে। আমোদপুর, ঈশ্বরপুর, কুচিরঘাটা ও আশপাশ গ্রামের জনগণের আর্থিক সহযোগিতায় এই মন্দিরে বর্তমানে যে পূজা হচ্ছে, সেই পূজা বছরে দুটি পূজা হয়। একটা হচ্ছে জয়দুর্গা পূজা, যা বৈশাখ মাসের জহন্য সপ্তমীতে হয়। সেই পূজাতে জয়দুর্গা জয়দুর্গা থাকে চার হাত বাহিনী, সিংহবাহিনী, চতুর্ভুজা সিংহবাহিনী, মেঘবর্ণা, ওর ওর পাশে লক্ষ্মী সরস্বতী, তার পাশে জয়া বিজয়া, নিচে ব্রহ্মা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ও ইন্দ্র রাজা, ও উপরে সব পরীরা থাকে ও শ্রীকৃষ্ণ থাকে এই মন্দিরে। তারপর শারদীয়া পূজা হয়। শারদীয়া পূজা ও এবং বিভিন্ন ধুমধামের সহযোগিতার সাথে এই পূজা হয়। এই পূজার মন্দিরের সামনে, এই মন্দিরের সামনে একটা বড় আটচালা ছিল সেকালে। সেই আটচালাটা ছিল পুরাতন টিনের, আস্তে আস্তে ভগ্ন অবস্থায় শেষ শেষ হয়ে যায়। তখন ব্যবসায়ী সমিতি নতুনভাবে এই মন্দিরের দায় ভার নেয়, পরিচালন ভার। তা দু হাজার এক সালে এই মন্দিরটি নতুনভাবে তৈরি হয়। বর্তমানে ব্যবসায়ী সমিতির সামনে যে আটচালা ছিল সেই আটচালাটাও নতুনভাবে আবার তৈরি করছে। বর্তমানে দেখা যাচ্ছে এই আটচালা আর কমপ্লিটের মধ্যে।
হ্যাঁ, কমপ্লিট। হ্যাঁ
তাই এই মন্দিরটা আমোদপুরের প্রাণকেন্দ্র ছিল। দাসপাড়া, এদিকে মণ্ডলপাড়া, ঈশ্বরপুর, আশপাশ গ্রামে সবার এটা প্রাণকেন্দ্র ছিল। পূজা শুরু, যে কোনো জয় দুর্গা পূজা, দুর্গা পূজা যখনই আস শুরু হতো, যেই মিস্ত্রিরা পুজো করতে, মূর্তি তৈরি করতে আসতো, আশপাশের লোকেরা, ছেলেরা সবাই এসে এখানে আনন্দ আকারে এক মাস ধরে থাকতো। তারপর পূজা চলতো। কিন্তু বর্তমানে এই মন্দির, এই গ্রামে আরও অনেক মন্দির হয়েছে, দুর্গা মন্দির, মানে এর পরিসর বেড়ে গেছে মন এই গ্রামের। তা আমোদপুর দাসপাড়ায় সুকান্ত ক্লাব, সুকান্তপল্লী, সুকান্তপল্লী দুর্গোৎসব কমিটি, চৌরঙ্গিপাড়া, এদিকে তেঁতুলতলা সার্বজনীন দুর্গা দুর্গোৎসব কমিটি, ঈশ্বরপুর, হায়দ্রাবাড়ি, দেবাড়ি, অনেক অনেক পূজা মন্দির সৃষ্টি হয়েছে। সেই জন্য আমাদের এখানে যে যে ভিড়ের চাপটা ছিল একটু কম আছে, কিন্তু এখানে নিষ্ঠার সহিত পুজো হয়। আজ অষ্টমী পুজো, মহাঅষ্টমীতে যে পূজাতে যে মানুষের ঢল নেমেছিল, যে সবচেয়ে বেশি আমোদপুর জয়দুর্গা বারোয়ারি মন্দিরে যে মানুষের ঢল, সব জায়গায় পূজা দেয়, সব জায়গায় মায়ের আবির্ভাব হয়, মা কিন্তু একই।
হ্যাঁ, মানে সব থেকে বেশি ভিড় এখানেই বেশি, আমি দেখেছি এর আগে বিভিন্ন জায়গায়।
কিন্তু যেটা যেহেতু আদি দীর্ঘ তিনশো বছরের পূজা, এই পূজা মণ্ডপে সমস্ত আমোদপুরবাসী এসে অন্তত পূজা দেবেই, এই মন্দিরে একটা পুজো দেবেই। এবং এখানে যখন বলিদান বলে যে একটা আমাদের পর্ব আছে, সেই বলিদান পর্বে এত ভিড় হয় আমরা এখানে জায়গা দিতে পারি না। হ্যাঁ, বলিদান হিসেবে এমনি আলাদা কোনো বলিদান হয় না, ছাগ বলি বা কিছু এরকম, এসব হচ্ছে মাসকলাই বলি, এইসব জাতীয় বলি দান হয়।
বলিদান হিসাবে কি করা হয় এখানে?
হ্যাঁ, তার ভিডিও আছে, আমি আপনাকে সব সে ভিডিও দিতে পারি। আর নবমীতে ওখানে পূজা হয়, পূজা সকাল আটটাতে বসে, একেবারে বারোটা একটা বেজে যায়। তারপর সামনেই আমাদের গ্রাম্য কালী মন্দির আছে, সেই কালী মন্দিরে বিভিন্ন দূর দূরান্ত থেকে ভক্তরা এসে শাক বলি দেয়। এবার আশপাশ যে সমস্ত পূজা কমিটির ঝাঁকিরা আছে, তারাও এখানে সমবেত হয়। দিয়ে বেশ বিশাল আমোদপুর হাটতলা জয়দুর্গা বারোয়ারি মন্দিরে বিশাল একটা মানে উৎসবের আকারে দেখা যায়। তাই এই মন্দির দীর্ঘদিনের মন্দির, এই মন্দিরে সমস্ত গ্রামবাসীরাই আসে। আর পূজায় আগে খুব আড়ম্বর করে পূজা প্রসেশন করে মায়ের মূর্তি বিসর্জন হতো। বিভিন্ন দিক দিককে এবং সরকারি নিয়মকানুনকে মেনে মান্যতা দিয়ে আমরা দিনে বিসর্জন করি। সেই বিসর্জনটা কিন্তু ঢাক বাজিয়ে ঢোল বাজিয়ে পাশেই যে মুড়োমুড়ি পুকুর আছে সেই পুকুরে আমরা মায়ের বিসর্জন দিই। আর দশমীতে বিসর্জন হয়, চার দিনের পূজা।
বিসর্জনটা দশমী একাদশী।
দশমীতে মায়ের ঘট বিসর্জন হয়, আর মায়ের মূর্তি বিসর্জন হয় প্রতি বছর বাঁধা একাদশীর দিনে।
খুব ভালো লাগলো এখানকার যে ইতিহাস, একটা মানে সেই ব্রিটিশ আমলের বা তারও আগে বা তারপরে অনেক যে কথা আমরা শুনলাম, অনেক যুগ পেরিয়ে গেছে, কিন্তু আজও ধারাবাহিকভাবে কিন্তু বজায় থেকে গেছে আমাদের এই জয়দুর্গা বারোয়ারি দুর্গাপুজো। যেটা প্রথমে যেটা বারোয়ারি বৈশাখ মাসে যে পুজোটা হতো, বাসন্তী মানে জয়দুর্গা পুজো, যেটা জয়দুর্গা আমাদের দুর্গারই একশো আটের একটা আরেকটা নাম।
জয় জয় দুর্গা পুজো, এই এটা বীরভূমের একমাত্র আমোদপুরেই আছে, বীরভূমের একমাত্র আমোদপুরেই আছে।
হুম হুম জয়দুর্গা। হ্যাঁ, জয়দুর্গা নিয়ে অনেকে আমরা আমি দেখেছি পেপারে বা বিভিন্ন জায়গায় জয়দুর্গা নিয়ে কথা অনেক বলা আছে।
আর এই জয় দুর্গার যে মূর্তি আমাদের আছে, এটা একটা আছে ইতিহাসে বলছে, এটা এক ধরনের কনফারেন্স।
হুম।
এখানে যে সিংহ বাহিনী, সিংহর বাহিনী মা আসেন, এবং সিংহ যেখানে যে বাহন, ওনার কিন্তু ফায়ার্স ভাব নাই, হিংস্র ভাব নাই।
আচ্ছা,
ও কিন্তু জাস্ট নিয়ে এসে মাকে নিয়ে এসে চুপচাপ থাকে। আর জয় দুর্গা, দুর্গা পুজো, শারদীয়া পুজোয় যে দুর্গা হয়, সেই দুর্গার যে সিংহ, উনি কিন্তু ফায়ার্স, মহিষাসুরকে আক্রমণ করব, এই ধরনের এটা দুটো ফারাক আছে আমাদের কাছে।
দুটো পার্থক্য আছে। আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। আগামী দিনে আমাদের এখানকার মন্দিরের পুজো আরও অনেক অনেক শ্রীবৃদ্ধি হোক, এগিয়ে যাক, বছরের পর বছর চলুক জয়দুর্গা বারোয়ারি দুর্গাপুজো, আমরা এই কামনা করব। সর্বোপরি ধন্যবাদ জানাবো যিনি কোষাধ্যক্ষ মহাশয় আছেন এত মূল্যবান তথ্য আমাদের সবার কাছে পরিবেশন করার জন্য। সকলে ভালো থাকবে। আর অষ্টমী খ্যান মানে যে অষ্টমী যে ক্ষণ যেটা বলা হয়, সেই অষ্টমী ক্ষণ কিন্তু ইতিমধ্যে আমরা কাটিয়ে ফেলেছি। এখন নবমী শুরু হয়ে গেছে, ঠিক তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নবমী শুরু হয়ে গেছে। সবাইকে নবমী তথা শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। পুজোর আরও কিছুদিন বাকি আছে, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী। আমাদের বীরভূম জেলাতে দ্বাদশী অবধিও কিন্তু মাতৃ প্রতিমা বিভিন্ন জায়গায় থাকে, আনুষ্ঠানিকভাবে রেখে দেয়। তাই সবাই পুজোর দিনগুলি খুব ভালো কাটাও, সুস্থতা থাকো এবং আনন্দে কাটাও, পরিবার পরিজনদেরকে খুশি রাখো এই পুজোর দিনগুলিতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের আমার এই যে ভিডিও, যে ক্লিপিং, সেটা শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ।